মাহে রমজান এলো বছর ঘুরে, মমিন মুসলমানের দ্বারে দ্বারে। মাহে রমজান এলো বছর ঘুরে, মমিন মুসলমানের দ্বারে দ্বারে। রহমতেরি বাণী নিয়ে, মাগফেরাতের পয়গাম নিয়ে, রহমতেরি বাণী নিয়ে, মাগফেরাতের পয়গাম নিয়ে এলো সবার মাঝে আবার ফিরে। মাহে রমজান এলো বছর ঘুরে, মমিন মুসলমানের দ্বারে দ্বারে। মাহে রমজান এলো বছর ঘুরে, মমিন মুসলমানের দ্বারে দ্বারে। গুনাহ মাপের এই তো সুযোগ, আল্লাহর প্রিয় হওয়ারই তো সুযোগ। গুনাহ মাপের এই তো সুযোগ, আল্লাহর প্রিয় হওয়ারই তো সুযোগ। এই সুযোগে নাও গো তুমি, এই সুযোগে নাও গো তুমি, আল্লাহর রঙে জীবন রঙিন করে। মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দ্বারে দ্বারে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ।